আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমরা এসএসসি কেমিস্ট্রির রাসায়নিক বিক্রিয়া অধ্যায়ের একটি বিক্রিয়া দেখব এবং এখান থেকে জারক বিজারক বের করব। দেখো ক্যালসিয়াম যোগ অক্সিজেন, তাহলে ক্যালসিয়াম অক্সাইড। এখানে যদি বলা হয় এই বিক্রিয়ার জারককে আর বিজারককে, তাহলে তুমি কি কাজ করবা? দেখো সহজেই ক্যালসিয়ামের জারণ সংখ্যা হলো শূন্য, এই অক্সিজেনের জারণ সংখ্যা শূন্য, আর এইখানে ক্যালসিয়াম অক্সাইডে ক্যালসিয়ামের জারণ সংখ্যা হলো প্লাস টু, অক্সিজেনের জারণ সংখ্যা হলো মাইনাস টু। ঠিক আছে, ক্যালসিয়ামের জারণ সংখ্যা ছিল শূন্য আর এই উৎপাদে গিয়ে হয়ে গেছে প্লাস টু। তাহলে দেখো তো এই যে জারণ সংখ্যার যেহেতু বৃদ্ধি ঘটেছে, কারণ জিরো থেকে টু হয়েছে, সুতরাং ক্যালসিয়াম হলো একটি বিজারক, কারণ জারণ সংখ্যা বাড়লে সে হয় বিজারক। আর অক্সিজেনের জারণ সংখ্যা ছিল জিরো আর এই পাশে হয়ে গেছে মাইনাস টু, তাহলে জারণ সংখ্যা অক্সিজেনের কি হয়েছে? কমে গেছে। সুতরাং অক্সিজেন কি হয়েছে? অক্সিজেন হলো একটি এখানে, এই অক্সিজেনটা হলো এখানে একটা জারক। ঠিক আছে, ওকে, সবাইকে ধন্যবাদ।